হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করেছি কচুরলতি, আর এই কচুরলতিটা এইভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি আমার আজকের রান্নাটাও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি একটা পাতিলের মধ্যে অল্প একটু পানি দিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন পানিটাকে অল্প একটু গরম করে এর মধ্যে আমি পরিষ্কার করে ছোট করে কেটে রাখা কচুরলতিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক আটি কচুরলতি ব্যবহার করেছি। আর এখন এই কচুরলতিটাকে আমি কিছুক্ষণ জাল করে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কচুরলতিটা একটু নেড়ে চেড়ে সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে রাখবো। আর এখন একটা ছাঁকনির সাহায্যে লতিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু লতিগুলো খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে। এখন এই কচুরলতিগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে সবগুলো পানি ঝরিয়ে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 2টা পেঁয়াজকে আমি আধ ভাঙা করে বেটে দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ রসুনটাকে আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে আমি 2টা শুটকিকে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। আর এবার এই শুটকিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর এবার হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা কচুর লতি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ। এবারে মশলার সাথে কচুর লতিটাকে আমি অল্প কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে মশলাটা কচুর লতির গায়ে ভালো করে লেগে যাবে। সব কিছু একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আবারও আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিলাম। এবারে পানিটাকে কচুর লতির সাথে ভালো করে একটু মিক্স করে পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত এটাকে আমি রান্না করছি। আর পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর অল্প কিছু ধনেপাতা কুচি। এখন এই লতিটাকে আরও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নিব। আর যখন এর কালারটা আরও একটু চেঞ্জ হয়ে যাবে তখনই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কালারটা এখন প্রায় একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকে যে কচুরলতিটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই কচুরলতিটা আমার কাছে ভীষণ ভালো লাগে আর আমার ফ্যামিলির সকলের কাছে এটা অনেক পছন্দের। আর আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সকলেই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।